তাহলে হচ্ছে আমরা কারোর জন্য অপেক্ষা না থেকে তাহলে ক্লাসটা শুরু করে দিই। ওকে, আসসালামু আলাইকুম। আমি Mohammad Ashraful Islam, handwriting teacher. Ashraful handwriting এর পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আজকে আমরা বাংলা স্বরবর্ণ দীর্ঘ উ থেকে ঔ পর্যন্ত শিখব। ওকে, সবাই খাতা কলম নিয়ে রেডি হয়ে যান। খাতা কলম নিয়েছেন তো? তো বলেন, ক্যামেরার সামনে আসেন সবাই, প্লিজ ক্যামেরার সামনে আসেন, দয়া করে ক্যামেরার সামনে আসেন। আপনার অ্যাটেনশনটা আমি দেখতে চাই। ওকে, আয়ান, আয়ান,
আসসালাম।
হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম। তোমরা মিউট করো, মিউট করো, কথা বলিও না ক্লাসের সময়। ওকে, তো আমরা দীর্ঘ উ প্র্যাকটিস করব। বাংলা স্বরবর্ণ দীর্ঘ উ কীভাবে লিখতে হয় প্লিজ দেখেন আপনারা।
কীভাবে লেখে দেখো।
প্রথম যে
উনি যেভাবে লিখছে ওভাবে।
আমি আনমিউট করছি সবাইকে, কথা বলতেছে ডিস্টার্ব হচ্ছে। ওকে, আমাদের বাংলা স্বরবর্ণ দীর্ঘ উ, দীর্ঘ উ লেখার ক্ষেত্রে প্রথমে আমাদের কি করতে হবে, সুন্দরভাবে প্রথম স্টেপ আমি বলছিলাম এক নাম্বার স্টেপ করে আমরা শিখবো। প্রথমে একটি ছোট করে দাগ দিতে হবে, কেউ লিখবে না। এটা আমাদের এক নাম্বার স্টেপ। আমি যখন লিখতে বলবো সবাই লিখবা। ওকে, এটা আমাদের এক নাম্বার স্টেপ। দুই নম্বরে আমরা কি করি দেখেন, এই যে এইদিকে দাগ দিতে হবে, স্ট্রেট একটা লম্বা দাগ দিতে হবে, বেশি বড় না, হালকা করে দেওয়ার পর এদিকে উপর দিকে তুলে দিতে হবে। এটা আমাদের দুই নাম্বার স্টেপ। ওকে, তিন নম্বরে আমরা কি করব, তিন নম্বরে আমরা হচ্ছে যে দাগ দিব। দাগ দেওয়ার পর ছোট করে একটু দাগ দিয়ে উপর দিকে তুলে দিলাম, এটা দুই নাম্বার পর্যন্ত গেল। তিন নাম্বার হচ্ছে যে আমাদের এইভাবে বাঁকা করে উপর দিকে নিয়ে যেতে হবে, বাঁকা করে উপর দিকে নিয়ে যেতে হবে। এটা কিন্তু তিন নাম্বার স্টেপ। ওকে, কেউ লিখবা না, লিখতে বাধা করছে আয়ান, লিখতে বলছি নাকি তোমাকে আয়ান? আয়ান, বোঝা যায় না আমার কথা? আগে দেখবা, আমি লিখবো তারপরে লিখবা। ওকে, ওকে আয়ান, বুঝছো? মাথা নেড়ে সাড়া দাও, বুঝছো তুমি? ওকে, এটা কিন্তু আমাদের 3 নাম্বার স্টেপ গেল। এরপর আমরা 4 নাম্বার স্টেপে যেটা ফলো করব, সুন্দরভাবে বাঁকা করলাম। প্রথমে আমরা 1 নাম্বার স্টেপ ছিল বাঁকা করা, তারপরে এইভাবে বাঁকা করে সোজা করে বাঁকা করে দাগ দিলাম, তারপরে এইভাবে ঘুরিয়ে নিয়ে এসে উপর দিকে তুলে দেবো, ঘুরিয়ে নিয়ে এসে উপর দিকে তুলে দেবো। এটা আমাদের 3 নাম্বার স্টেপ পর্যন্ত গেছে। এখন 4 নাম্বার স্টেপে আমরা সুন্দরভাবে এইভাবে দীর্ঘ এইভাবে তুলে দেবো। দীর্ঘ লেখার ক্ষেত্রে এইভাবে আমাদের তুলে দিতে হয়। ওকে, এখন আমরা ফাইনালি এখন আমরা দীর্ঘ লিখে ফেলবো। এই জন্য পূর্ণমাত্রা দিতে হবে, পূর্ণমাত্রা দিতে হবে, সুন্দরভাবে একটা পূর্ণমাত্রা দিতে হবে। এবং এই ঢেউ থেকে, এই ঢেউ থেকে, এই ঢেউ থেকে আমাদের টিকি দিতে হবে। এই যে টিকিটা সুন্দরভাবে এইভাবে উপর দিকে তুলে দেব। ওকে, দীর্ঘ লিখে ফেলেন সবাই, তাড়াতাড়ি লিখেন। যতক্ষণ না আমি বলবো ততক্ষণ কেউ লিখবেন না, আমি লিখতে বললে লিখবেন। ওকে, সবাই লিখো এখন। আয়ান দুষ্টামি করা যাবে না, লিখো। সানজিদা নাহার লিখো, সুন্দরভাবে লিখতে হবে, নিয়ম ফলো ফলো করে লিখতে হবে। ওকে, বাংলা স্বরবর্ণ লেখা শেষ হলে বলবেন। তিনবার করে লিখবেন, দীর্ঘ তিনবার লিখবেন, তিনবার, একবার না দুইবার না তিনবার করে লিখতে হবে। ইব্রাহিম লেখা শেষ? ইব্রাহিম লেখা হয়েছে? ওকে ওকে, মাথা এভাবে ঝুঁকিও না, মাথা ভেঙে যাবে। সানজিদা নাহার, তোমার কি লেখা শেষ? শেষ হলে বলো। সানজিদা নাহার। আলামিন ভাই, আপনার লেখা শেষ হয়েছে? Okay, thanks. আচ্ছা, আমরা হচ্ছে যে এখনো লেখা শেষ হয়নি। সানজিদা নাহার এবং আয়ান অনেক যত্ন সহকারে লিখতেছে। তিনবার লিখবা, তিনবার, এই বর্ণটি তিনবার লিখবা। ওকে, দীর্ঘ উ। তাহলে আমরা পরের স্টেপে চলে যাই, চলে যাব। এরপর আমরা রি লিখবো। ওকে, রি একটু ডিফিকাল্ট হবে। সানজিদা নাহার দেখো, সানজিদা নাহার, হ্যাঁ দেখো, রি লেখার ক্ষেত্রে প্রথমে আমাদের কি করতে হবে, প্লিজ দেখেন আপনারা স্ক্রিন দেখেন। রি লেখার ক্ষেত্রে প্রথমে আমাদের এভাবে গোল করে নিয়ে উপর দিকে তুলে দিতে হবে, গোল করে নিয়ে উপর দিকে তুলে দিতে হবে। এক নাম্বার স্টেপ, দেখো আগে লিখবা না, এটা ছিল এক নাম্বার স্টেপ। ওকে, এরপর আমরা 2 নাম্বার স্টেপে কি করি দেখো সবাই, এই গোল করে নিয়ে ওপর দিকে তুলে দেব। গোল করে নিয়ে ওপর দিকে তুলে দেওয়ার পর এই দিকে বাম দিকে একটা সোজা দাগ দিতে হবে। আমার কথা বোঝা গেছে? এটা হচ্ছে 2 নাম্বার স্টেপ, এটা গেল 2 নাম্বার স্টেপ। আমি যেভাবে বলতেছি ওভাবে লিখবা। সানজিদা নাহার, তুমি কিন্তু দেখতেছো না, এভাবে ক্লাসে অমনোযোগী হলে হবে না। এই প্রথমে গোল করে নিয়ে উপর দিকে ওটা তুলতে হবে, গোল করে নিয়ে উপর দিকে তুললাম, তারপর ডান থেকে বাম থেকে ডানে একটা দাগ দিলাম, ওকে। তারপর আমরা একটা স্ট্রেইট একটা লম্বা দাগ দিব, স্ট্রেইট একটা লম্বা দাগ দিব, ওই দাগটা যেন বাঁকা না হয়। তারপর আমরা ব লিখি না, আমাদের ব লিখতে হবে। এই যে দেখেন ব লিখতে হবে। আমি আরেকবার দেখাই আপনাদের, সবাই দেখেন রি লেখার ক্ষেত্রে কিভাবে লিখতে হয়। এই যে প্রথমে আমি কি করলাম, এইভাবে গোল করে নিয়ে বাম দিকে একটা দাগ দিলাম, গোল করে নিয়ে বাম দিকে, বাম থেকে ডানে একটা দাগ দিলাম, স্ট্রেট একটা লম্বা দাগ দিলাম, দেওয়ার পর ব লিখলাম, ব, এই যে ব লিখলাম, এই যে ব লিখলাম। এখন আমাদের রি লেখার ক্ষেত্রে আমাদের এইভাবে করে দিতে হবে, ওকে। ফাইনালি আমাদের রি হয়ে গেল, এই যে রি হয়ে গেল, ওকে। রি লিখে ফেলেন সবাই, বুঝে না থাকলে মেসেজে বলেন, আমি বুঝিয়ে দিচ্ছি, কমেন্টে বলেন। এই নিয়মগুলো ফলো করেন আপনারা, এই নিয়মগুলো ফলো করলে তো আপনারা লিখতে পারবেন। 1 নাম্বারে এইভাবে, 2 নাম্বারে এইভাবে, 3 নাম্বারে এইভাবে। আল্লাহ। সানজিদা নাহার, তোমাকে আমি আনমিউট করতেছি, প্লিজ একটু কথা বলো, আনমিউট করে কথা বলো সানজিদা নাহার। ওনার গার্জিয়ান থাকলে একটু কথা বলবেন প্লিজ। আমি আনমিউট করছি, আপনারা লিখেন, সবাই লিখেন। আসসালামু আলাইকুম ম্যাম।
আসসালামু আলাইকুম স্যার, বলেন।
হ্যাঁ বলতেছি মানে ওনার আপনার ছেলে হয় না, তাই না? নাম কি ওনার?
জি না স্যার,
ওর নাম কি?
ওর নাম হচ্ছে সিদরাতুল মুনতাহা। এক মিনিট ভাইয়া।
ওকে, ডিসপ্লেতে ওর নাম সানজিদা নাহার হচ্ছে, ঠিক আছে। আগামীকালকে থেকে ওই যে যখন আপনারা মিট লিংকে জয়েন করবেন তখন ওর নামটা বসিয়ে দিবেন, তাহলে হচ্ছে ওর নাম ধরে ডাকবো। এখন আপনার নাম এখন সানজিদা নাহার, এখন হচ্ছে আপনাকে মানে ডাকাটা কেমন হয়ে যাচ্ছে না, এই কারণে ওর নামটা দিবেন, ওকে।
আচ্ছা ঠিক আছে, ওটাতে আমার নাম শো করে তাই না স্যার?
হ্যাঁ হ্যাঁ, ও কি বুঝতেছে আমার কথা? বোঝেন, ও কি বুঝতেছে আমার কথা? জিজ্ঞেস করেন তো।
হ্যাঁ হ্যাঁ স্যার, বুঝতেছি না স্যার।
আচ্ছা, ওরে ফোনটা দেন, ওর সাথে আমি কথা বলি। হ্যাঁ মুন্তাসির, তুমি কি আমার কথা বুঝতেছো মুন্তাসির?
বলেন। মুনতাহা, সিদরাতুল মুনতাহা।
ও সরি সরি, সিদরাতুল মুনতাহা, তুমি কি আমার কথা বুঝতেছো?
স্যার।
Yes or no?
তুমি কি স্যারের কথা শুনতেছো? তাহলে যদি শুনো তাহলে ইয়েস বলবা, আর যদি বুঝো স্যার।
এভাবে প্র্যাকটিস করতে হবে, কথা বলার অভ্যাস করতে হবে। সিদরাতুল মুনতাহা, বলো।
আমি খুব আছি। ও লেখায় চালু বুঝছেন, যে কোনো জিনিস একবার দেখলে লিখতে পারে, বাট ও কথা কম বলে, এমনি দুষ্টুমির কথা সব বলতে পারে, কিন্তু পড়ার ব্যাপারে চুপচাপ থাকে।
না না, বলতে হবে, না বলতে হবে। সিদরাতুল মুনতাহা, তুমি আমার সাথে কথা বলো বাবা। এখন কথা না বললে তো আমি বুঝতে পারবো না। কথা বলো,
স্যার ও জানেন, ও পরীক্ষা কথা বলার জন্য ওরে ম্যামে মুখে গিয়েতে নাম্বার কমাই দিছে, কিন্তু লেখাতে যে ইয়াগুলো সাবজেক্ট গুলো আছে ওগুলাতে ভালো নাম্বার পাইছে, ফার্স্ট হয়েছে।
কথা বলো।
শুধু মুখে ক্লাসে কথা বলে না, কারোর সাথে মিশে না, চুপচাপ থাকে, ম্যামদের সাথে কথা বলে না, দুষ্টুমি করে না, এর জন্য ওরে মৌখিক সাবজেক্ট গুলাতে কমাই দিছে।
ওকে, আচ্ছা ঠিক আছে, সমস্যা নেই। আমার ক্লাসে থাকলে এমনিতে কথা বলবে, বলতে হবে, প্রতিটা স্টুডেন্টকে কথা বলতে হবে, এটা বাধ্যতামূলক, না হলে আমি বুঝতে পারবো না। ওকে, আচ্ছা ঠিক আছে, ওরে লিখতে বলেন। আচ্ছা, এরপর আমরা রি শিখলাম। এরপর পরবর্তী স্বরবর্ণ, বাংলা স্বরবর্ণ কি? এ। ঠিক আছে, আমরা এ লিখবো। কিভাবে এ লিখতে হয় প্লিজ সবাই দেখেন। এখানে আমি সুন্দরভাবে দেখিয়ে দেবো, আপনারা দেখবেন।
ওনার।
জাস্ট নিয়মগুলো ফলো করলে আপনারা লিখতে পারবেন। ওকে, নিয়মগুলো ফলো করলে আপনারা লিখতে পারবেন। এটা আমাদের এক নাম্বার স্টেপ। মনোযোগ সহকারে দেখবেন। এখানে তো বেশি স্টুডেন্ট নাই, আমার ক্লাসে স্টুডেন্ট থেকে 50 জন 40 জন, এখানে তো কয়েকজন স্টুডেন্ট, এই কারণে আপনারা একটু সহজভাবে বুঝতে পারবেন আর বিষয়গুলো। এই যে এইভাবে দিবেন, প্রথম স্টেপ আছে, এইভাবে দেওয়ার পর এইভাবে বাঁকা করবেন। বাঁকা করার পর স্ট্রেট একটা লম্বা দাগ দিবেন, স্ট্রেট একটা লম্বা দাগ দিবেন। ওকে, এই আয়ান বুঝতেছো? আয়ান কিন্তু দুষ্টামি করতেছে এখন আবার। আগে দেখো রে বাবা, দেখতে হবে তো। এটা দুই নাম্বার স্টেপ। আর এটা দুই নাম্বার স্টেপ। তিন নাম্বারে কি করতে হবে? এই যে এইভাবে বাঁকা করলাম, বাঁকা করে উপর দিকে তুলে নিলাম, নেওয়ার পর নিচের দিকে আসবো, স্ট্রেট একটা লম্বা দাগ দিয়ে নিচের দিকে আসবো। এইভাবে দেওয়ার পর স্ট্রেট একটা লম্বা দাগ দিয়ে নিচের দিকে এসে উপর দিকে এইভাবে তুলে দেবো। ফাইনালি আমাদের এ হয়ে গেল। ঠিক আছে, লিখে ফেলেন। এই তিনটা পদ্ধতি অবলম্বন করে এ লিখেন দ্রুত। আয়ান খুব দুষ্ট হয়ে গেছে। আয়ান, তোমার পাশে কে আছে একটু কথা বলতে বলো। আয়ান, তোমাকে আনমিউট করছি, কথা বলো। এ তো উঠে গেছে।
স্যার নেই।
নেই। তুমি কেমন আছো? তুমি দুষ্টামি করতেছো কেন বলো? আয়ান, তুমি দুষ্টামি করতেছো কেন?
স্যার পা চুলকাচ্ছে।
এ কি বলো? আচ্ছা, তুমি কি লিখছো? সবকিছু বুঝছো তুমি?
জি স্যার।
এ লিখতেছো? শোনো, আমি তোমাকে বলি, আমি যখন লিখবো তখন হচ্ছে লিখবা না, মনোযোগ দিয়ে দেখবা। কি বললাম বলো তো?
তখন লিখবো না, মনোযোগ দিয়ে দেখবো।
ওকে, এই তো বুঝছো। ওকে, লিখো।
তোমার হাত দয়া করো তোমরা।
হুম, এ লেখা শেষ হলে বলো। এ লেখা কি শেষ? আমরা পরবর্তী বর্ণে চলে যাই। আয়ান এ লিখছো? মোহাম্মদ ইব্রাহিম এ লিখছো? আয়ান এ লিখছো? এ ওকে, আমরা পরবর্তী বর্ণ।
না।
হুম, বলো।
না।
পরবর্তী বর্ণ লিখবো, ওই লিখবো। ওকে, আমরা হচ্ছে ওই লিখবো। ওই লেখার ক্ষেত্রে আমরা প্রথমে এ লেখা শেষ হলে ওই লিখবো। ওই লেখার ক্ষেত্রে আমরা প্রথমে আমরা হচ্ছে যে সেম নিয়ম ফলো করব। ওই আগের যে নিয়মটা ছিল ওই নিয়ম ফলো করব। এটা আমাদের এক নাম্বার। ওকে, এক নাম্বার স্টেপ। দুই নাম্বারে আমরা কি করছি? দুই নাম্বারে আমরা সুন্দরভাবে এইভাবে গোল করে করে আমরা হচ্ছে যে বাঁকা করছি, বাঁকা করে স্ট্রেট স্ট্রেট আমরা একটা লম্বা দাগ দিয়েছি, স্ট্রেট আমরা একটা লম্বা দাগ দিয়েছি। ওকে, এই যে একটা বাঁকা লম্বা দাগ দিলাম, এটা কিন্তু সোজা হবে। এটা মাথায় রাখতে হবে, এটা যেন সোজা হয়, বাঁকা করা কিন্তু যাবে না। ওকে, তারপর আরেকবার দেখেন আপনারা, এই তিন নাম্বারে আমরা কি করব, এইভাবে দেওয়ার পর সোজা করে একটা দাগ দিব, দেওয়ার পর আমরা এইভাবে তুলে দিয়েছি। ওকে, এটা কিন্তু এ। আমরা ওই লেখার ক্ষেত্রে এইভাবে এইখান থেকে সুন্দরভাবে নিয়ে হাতির সুর আছে না, এইভাবে বাঁকা করে দিব। আমি এটাকে হাতির সুরই বলি অবশ্য। তো এইভাবে বাঁকা করে দিব। ওকে, এটা আমাদের ফাইনালি ফাইনালি আমাদের ওই হয়ে গেল। এটা কিন্তু বেশি বড় দেওয়া যাবে না।
তো ওইও লিখে ফেলছি।
অ্যাটেনশন প্লিজ, এইভাবে ওই লেখা যাবে না, দেখেন আপনাদের বলি, এইভাবে ভুল করে লেখা যাবে না, ভুল করা যাবে না, যেমনটা আমি দেখাই এইভাবে দেওয়া যাবে না, এত বড় দেওয়া যাবে না, এটা কিন্তু রং। তাহলে কি করতে হবে, সুন্দরভাবে এইভাবে ঘুরিয়ে নিয়ে এসে লম্বা করে দাগ দিতে হবে। ওকে, দেওয়ার পর এইভাবে হালকা করে উপর দিকে তুলে দিতে হবে, এখান থেকে হালকা করে একটু দিতে হবে, ভাসিয়ে দিতে হবে।
ওই বল।
ওকে, বেশি দূরে নেওয়া যাবে না। হয়ে গেল কিন্তু ওই, ফাইনালি ওই হয়ে গেল। লিখে ফেলেন, ওই লিখে ফেলেন, দ্রুত করেন।
আচ্ছা, আয়ানকে একটু হচ্ছে যে ভালোভাবে গাইড দেন, ওকে? আয়ানের পাশে যে আছেন ওর আম্মু সম্ভবত, একটু ওরা বলবেন, হ্যাঁ, সঠিকভাবে যাতে হচ্ছে যে লেখাগুলো লেখে এবং ক্লাসের সময় যেন দুষ্টামি না করে। আমার কথা বুঝতে পারছেন?
জি আচ্ছা, ঠিক আছে।
ওকে। ওকে। লেখা শেষ হলে বলবেন। আচ্ছা ইব্রাহিম, লেখা শেষ? পরবর্তী বর্ণে চলে যাব ইব্রাহিম। ওকে। আচ্ছা, ওই হয়ে গেল, এরপর আমরা ও লিখবো। ও লিখবো। ও কিভাবে লিখতে হয়? প্রথমত এইভাবে আমাদের ওটা সুন্দরভাবে লিখবো, ওকে? প্রথমত এইভাবে বাঁকা করতে হবে, এক নাম্বার স্টেপ। আমি স্টেপগুলো এই জন্য দেখিয়ে দিচ্ছি, আপনারা যদি এইভাবে লেখার চেষ্টা করেন আমার মতো না হলেও এর পাশাপাশি যেতে পারবেন, ওকে? প্রথমত এইভাবে গোল করে নিয়ে, এভাবে গোল করে নিয়ে এইখানে গোল করবেন, ওকে? এইখানে গোল করবেন, এইখানে গোল করবেন। দুই নাম্বার স্টেপ, এটা হচ্ছে দুই নাম্বার স্টেপ। ওইটা কিন্তু একটু বাঁকা করবেন, বাঁকা করলে লেখাটা সুন্দর হবে। যেমনটা আমি বলি, এইভাবে করার পর, এইভাবে করার পর সুন্দরভাবে এইভাবে তুলে দিবেন, ঠিক আছে? এইভাবে করার পর এইখানে ভরাট করবেন, ভরাট করে এইভাবে তুলে দিবেন, ও কিন্তু হয়ে গেল। আমি আরেকবার দেখাই আপনাদের সহজভাবে। প্রথমে হচ্ছে যে এইভাবে এইভাবে গোল করবেন, গোল করার পর এইভাবে গোল করবেন, গোল করার পর উপর দিকে তুলে দেবেন, ওকে? এই গোল করলাম, উপর দিকে তুলে দিলাম, ফাইনালি কিন্তু ও হয়ে গেল। আপনারা ও লিখে ফেলেন, তিনবার ও লিখে ফেলেন। কিছু কিছু ব্যাপার আছে, বিষয়টা বুঝলে ভালো। বুঝলাম না, এতগুলা গ্রুপে মেম্বার মাত্র 4 থেকে 5 জন, অবাক লাগার মতো বিষয়। স্যার লেখা শেষ? আয়ান শেষ? আয়ান লিখছো? আচ্ছা, এইভাবে খাতা দেখতে চাই নাই তো, খাতা পরে দেখবো ইব্রাহিম, এখন না। আচ্ছা সানজিদা না, সরি, এ আর লিখছো তুমি? ওকে। আচ্ছা আয়ান লিখছো? আয়ান মাথা ঝুঁকি বলো, লিখছো? Okay, thanks. এরপর আমরা ওই লিখবো, ও ও সরি ও, ও লিখলাম, এরপর আমরা ও লিখবো, ওকে? ও লেখার ক্ষেত্রে আমাদের সেম নিয়ম, এইভাবে করতে হবে প্রথমে। এটা আমাদের এক নাম্বার স্টেপ গিয়েছে। দুই নাম্বারে আমরা যেভাবে লিখছি এইভাবে করার পর এইভাবে বাঁকা করছি, ওকে? দুই নাম্বার স্টেপ ছিল এটা।
3 নম্বরে আমরা যেটা করছি, এই ফাইনালি আমরা ও থেকে ও লিখবো, এইভাবে ও লিখছি আমরা, ঠিক আছে? এইভাবে আমরা ও লিখছি। আর একবার দেখাই আমি আপনাদের। এই যে দেখেন আপনারা, এইভাবে করার পর এইখান থেকে নেওয়ার পর এইখান থেকে উপর দিকে তুলে দেব। ওকে, এইখান থেকে নেওয়ার পর উপর দিকে এইভাবে উপর দিকে তুলে দেব। এগুলো ভরাট করলে লেখাগুলো সুন্দর দেখাবে। তারপর এইখান থেকে শুরু করে এইভাবে আমরা বাঁকা করে দিব, সুরটা এইভাবে তুলে দেব। ওকে, আমি আরেকবার ভালো করে পরিচ্ছন্নভাবে দেখাই। প্রথমে আমাদের এইভাবে করতে হবে, করার পর এই দিক থেকে বাঁকা করতে হবে, বাঁকা করতে হবে কিন্তু, এই যে বাঁকা করে দিতে হবে, বাঁকা করে দিতে হবে। ওকে, এই বাঁকা করে দিতে হবে। তারপর এই দিক থেকে সুন্দরভাবে এভাবে তুলে দিতে হবে। ও কিন্তু হয়ে গেল। ফাইনালি ও লিখে ফেলেন। ও লিখতে পারলে ও লিখতে পারবেন। আচ্ছা লিখেন, যেভাবে পারেন ওভাবে লিখেন, তবে ভালো করে লেখার চেষ্টা করবেন। লেখা শেষ হলে অবশ্যই বলবেন। লেখা শেষ? তাহলে হচ্ছে আমরা এক লাইনে লিখবো। প্লিজ একটু দেখেন, এক লাইনে লেখার চেষ্টা করব। তাহলে আমি দীর্ঘ থেকে ও পর্যন্ত লিখবো। এই লেখাটা আমাকে জাস্ট দেখাবেন আপনারা। প্রথমে দীর্ঘ লেখার ক্ষেত্রে আমরা সুন্দরভাবে একটা দাগ দিয়েছি ছোট করে, দেওয়ার পর উপর দিকে তুলে দেওয়ার পর নিচ থেকে আবার উপর দিকে তুলে দিয়েছি, নিচ থেকে আবার উপর দিকে তুলে দিয়েছি, তারপর এইভাবে দীর্ঘ লিখছি। ওকে, তারপর আমরা পূর্ণমাত্রা দিয়েছি। পূর্ণমাত্রা দেওয়ার পর এখান থেকে আমরা টিকিটা সুন্দরভাবে উপর দিকে তুলে দিব। হয়ে গেল আমাদের দীর্ঘ। তারপর রি লেখার ক্ষেত্রে এইভাবে গোল করে আমরা বামে একটা দাগ দিয়েছি স্ট্রেট, দেওয়ার পর ব লিখছি, ব, এইভাবে ব লিখছি। তারপর সুন্দরভাবে একটা লম্বা করে দাগ দিব, দাগটা যেন অবশ্যই সোজা থাকে, বাঁকা যেন না হয়। ওকে, তারপর এইভাবে তুলে দিয়েছি। এটা কিন্তু অর্ধমাত্রা, এই মাত্রা কিন্তু দিতে হবে। ওকে, রি কিন্তু হয়ে গেল। তারপর এ লেখার ক্ষেত্রে আমরা এইভাবে বাঁকা করছি, বাঁকা করে সোজা একটা দাগ দিয়েছি, দেওয়ার পর এ লিখছি এইভাবে। তারপর ওই লেখার ক্ষেত্রে সেম নিয়ম ফলো করছি, এইভাবে আমরা লম্বা দাগ দিয়ে এইভাবে উপর দিকে তুলে দিয়েছি। ওকে, দেওয়ার পর আমরা এইভাবে তুলে দিয়েছি, এটা যেন বেশি বড় না হয়। তারপর ও লেখার ক্ষেত্রে আমরা কি করছি, এইভাবে করে বাঁকা করছি, এগুলো আমরা ভরাট করে দিব, তাহলে ভালো দেখাবে। ভরাট করে দিলাম, ভালো দেখাচ্ছে। ও লেখার ক্ষেত্রে সেম নিয়ম, এই যে এইভাবে ভরাট করে দিয়েছি। ওকে, ভরাট করে দেওয়ার পর এইভাবে উপর দিকে তুলে দিয়েছি। তাহলে দীর্ঘ থেকে ও পর্যন্ত লিখেন, এক লাইন লিখেন, এইভাবে এক লাইন লিখে আমাকে দেখান দ্রুত। আর 10 মিনিট আছে, লেখা শেষ হলে দেখান আমাকে একটু দ্রুত। স্যার, মানে আমাদের মিট লিঙ্কের আর 10 মিনিট আছে, এবার দ্রুত করেন। আচ্ছা, আচ্ছা, ইয়া দেখান আপনি, আলামিন ভাই আপনি দেখান, দেখান আপনার খাতাটা আগে দেখি আলামিন ভাই। আচ্ছা, এক লাইনে দেখান, এক লাইনে, হ্যাঁ। আচ্ছা রে, বাহ, অনেক সুন্দর করে লেখার চেষ্টা করছেন আপনি, অনেক সুন্দর হয়েছে। হুম, তবে দীর্ঘ উ, হ্যাঁ দীর্ঘ উটা একটু বাড়িয়ে দিবেন, দীর্ঘ উ একটু বাড়িয়ে দিবেন, যেমনটা আমি দেখাই আপনাকে এখানে, এখানে একটু দেখেন, এইভাবে করলাম, সরি, এইভাবে দাগ টানলাম, দাগ টানার পর এইভাবে তুলে দিয়ে এই দিক থেকে উপর দিকে একটু বাড়িয়ে দেওয়ার চেষ্টা করবেন, আর একটু ভালো দেখাবে। ওকে, দেওয়ার পর এইখান থেকে টিকিটা দিবেন, এইখান থেকে এইভাবে। ওকে, আচ্ছা, এরপর কে দেখাবে? সানজিদা, সরি নামটাই আমার মনে হচ্ছে না, মুন্তাসিরা কি? আচ্ছা সানজিদা নাহার দেখাও, তোমার নাম মনে থাকতেছে না, দেখাও তোমার খাতা দেখাও আমাকে। আচ্ছা, আয়ান লিখছো? আয়ান লিখলে দেখাও খাতা। আচ্ছা, একজন কি লিভ নিল নাকি এখনই? মোহাম্মদ ইব্রাহিম হোসেন, খাতা দেখাও ইব্রাহিম। আচ্ছা সানজিদা দেখি আগে সানজিদাটা, হ্যাঁ দেখাও। হুম, এক লাইনে লিখতে বলছি, এতগুলো লাইন লিখছো, হোমওয়ার্কে আমি দেখে দেবো লাই। ওকে, তবে এই যে বললাম না, এই দাগগুলো এত বেশি বেশি করে দিছো কেন? এই যে দেখো, এখানে দেখো, খাতা রেখে দেখো, তোমার হয়নি, খাতা রেখে দেখো, খাতা রাখো।
এই যে এগুলা এগুলা হচ্ছে যে ও কিংবা ওই লেখার ক্ষেত্রে দেখো এখানে, দেখো এই লেখার ক্ষেত্রে এটা হালকা করে দিবে, বেশি বেশি বাড়াইছো কেন? আমি বললাম না বেশি করে বাড়া যাবে না, এইভাবে দিছো কেন, এইভাবে দিছো কেন? এটা তো হবে না, বুঝছো? বেশি বড় করে দেওয়া যাবে না, এটা ছোট করে লিখতে হবে, যেমনটা এইখানে ছোট করে দিতে হবে, ছোট করে দিতে হবে, ছোট করে দিতে হবে, এইভাবে হালকা করে দিতে হবে। এটা বাড়াইছো কেন, এত বড় বেশি দিছো কেন? এইভাবে তো হবে না এগুলো। এটা চেঞ্জ করো তুমি, আবার লিখো নতুন করে। তোমার হয়নি সানজিদা নাহার, সবগুলো চেঞ্জ করো। আয়ান দেখাও, আয়ান, আয়ান দেখাও।